আসসালামু আলাইকুম, কেমন আছেন তোমরা? আশা করি সকলে ভালোই রয়েছেন। তো টানা দুই তিন দিন বৃষ্টি থাকার কারণে বাচ্চাগুলোকে বাইরে বার করা হয়নি এবং ভিতরে খামারের অবস্থাও কিন্তু অনেক খারাপ হয়ে আছে। খাদ্য দিয়েছিলাম, খাদ্য শেষ হয়েছে। এখন আমি রাতের খাবার দিব এদেরকে। এখন বাজে রাত নয়টা। আর বাচ্চার বয়স একটা এরকম সাড়ে চারশো করে হয়েছে অ্যাভারেজ ধরলে, আর কি একটা তিনশো করে আসতেছে অ্যাভারেজ ধরলে। আজকে বাচ্চার বয়স এরকম তেরো দিন। তেরো দিনে আমি অ্যাভারেজ তিনশো গ্রাম করে করতে পেরেছি বাচ্চাদেরকে। সাইডে পাইপ দেওয়া রয়েছে, পাইপে খাদ্য দেয়। সাদাগুলো কিন্তু পাইপ, এই পাইপে কিন্তু আমি খাদ্য দিই। এখানে পাইপ, এখানে পাইপ, আর কি চতুর্দিকে টুকটাক পাইপ দেওয়া রয়েছে, এগুলোতে আমি খাদ্য দিই। বাচ্চা আর কি মোটামুটি অনেক ভালো রয়েছে। একটা বাচ্চা অসুখে মারা যায়নি, তবে খামারে শিয়ালের আক্রমণে কিছু বাচ্চা শিয়ালে খেয়ে ফেলেছে, এরকম বারো তেরোটার মতো বাচ্চা। পানির ডিঙ্গার দিয়েছি, ডিঙ্গারে আলু দিয়েছি, আমি দেখাই দিই, আপনারা এই বুদ্ধি করতে পারেন। এখানে দেখেন ডিঙ্গারে আলু দেওয়া রয়েছে। তো এরকম করে আলু দিলে হয় কি, পানি বেশি ফেলাইতে পারে না এবং যা পানি দেন সব কিছু খেয়ে ফেলে আর কি। একটু ঘন ঘন পানি দিতে হয়, নয়তো কোনো সমস্যা নয়। আমি এখন এখান থেকে বালতি নেই, বালতি নিয়ে আমি এখন পানি আনতে চলে যাই। বাচ্চার অবস্থা মোটামুটি অনেক ভালো রয়েছে। এখানে আমার বাচ্চা আছে পাঁচশো বাচ্চা।